বইগ্রাম হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি পেল বক্সার পানিঝোড়া। আলিপুরদুয়ার জেলার বক্সা ব্যাঘ্র প্রকল্প এলাকায় অবস্থিত একটি ছোট গ্রাম পানিঝোড়া। সাতটি আদিবাসী সম্প্রদায়ের বসবাস এই গ্রামে। মহারাষ্ট্রের ভিলার ও কেরলের পেরুকালেমের পর বাংলায় প্রথম তৈরি হলো বইগ্রাম। হ্যাঁ, ঠিকই শুনেছেন। জেলার মুকুটে জুড়ল একটি নতুন পালক। আলিপুরদুয়ার জেলার প্রত্যন্ত এলাকা বক্সার জঙ্গল ঘেঁষা পানিঝোড়া গ্রামটি শনিবার 31শে আগস্ট আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি পেল বইগ্রাম হিসেবে। আলিপুরদুয়ার শহর থেকে রাজাভাতখাওয়া যাবার পথে 12 কিলোমিটার দূরে রয়েছে পানিঝোড়া গ্রাম। ছোট্ট এই গ্রামের জনসংখ্যা প্রায় 320 জন। পরিবার রয়েছে মাত্র 72টি। ছাত্রছাত্রী রয়েছে মোট 70 থেকে 80 জন। গ্রামের মধ্যেই সরকারি প্রাথমিক বিদ্যালয়, যার পড়ুয়ার সংখ্যা প্রায় 42। আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া এই গ্রামের মানুষের রোজগার অনেকটাই নির্ভর জঙ্গল আর দিন মজুরিতে। জানা যায়, আপন কথা নামের একটি সংগঠন এবং আলিপুরদুয়ার জেলা প্রশাসন এই গ্রামটিকেই বেছে নেয় বইগ্রাম হিসেবে গড়ে তোলার জন্য। গ্রামে ঢুকতেই আপনার চোখ জুড়িয়ে যাবে। গ্রামে ঢোকার মুখেই চোখে পড়বে একটি তোরণ। বইকে থিম হিসেবে কাঠের তৈরি গাছের আদলে সেই তোরণ। সেখানে বইয়ের রেপ্লিকা ও ছোট লাইব্রেরির রেপ্লিকা। কাঠের তৈরি তোরণ পেরিয়ে গ্রামে প্রবেশ করেই চোখে পড়বে বইগ্রামের উদ্দেশ্য ব্যাখ্যা করে বানানো একটা ফলক। গ্রামে ঢুকলেই বাড়ি বাড়ি পেয়ে যাবেন গ্রন্থাগার। শনিবার আনুষ্ঠানিক উদ্বোধনে উপস্থিত ছিলেন আলিপুরদুয়ারের জেলা শাসক আর বিমলা, অতিরিক্ত জেলা শাসক নৃপেন সিং, আপন কথার সভাপতি প্রমোদ নাথ, সম্পাদক পার্থ সাহা, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক অভিষেক বন্দ্যোপাধ্যায়, জেলা শিক্ষা আধিকারিক জিতেন্দ্র তামাং, স্থানীয় ফ্রান্সিস টোপ্পো সহ আরও অনেকেই। সম্ভবত ভারতবর্ষের তৃতীয় এবং রাজ্যে প্রথম বইগ্রাম তৈরি হলো পানিঝোড়াতে, যা সাধারণ মানুষ তো বটেই, ডুয়ার্সে বেড়াতে আসা পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে চলেছে আদিবাসী অধ্যুষিত এই গ্রাম।
কতটা সার্থক হলো?
প্রচণ্ড টেনশনে ছিলাম 3 থেকে 4 দিন। গ্রামের মাস্টারমশাইরা, ভলেন্টিয়াররা, গোটা গ্রামের মানুষ রাত দিন, রাত 11টা পর্যন্ত কাজ চলেছে। সকাল ভোর 5টার থেকে রং করছে গ্রামের বাচ্চারা, দেবব্রত টিম সবাই মিলে যেভাবে কাজটা করলো, টেনশনে ছিলাম যে প্রোগ্রামটা কতদূর সাকসেস হবে, কিন্তু দিন শেষে মনে হলো একটা খুব সুন্দর একটা অনুষ্ঠান আমরা আলিপুরদুয়ারবাসীকে উপহার দিতে পারলাম। শুধু আলিপুরদুয়ারবাসী নয়, আমাদের রাজ্যের গোটা যে আমাদের বইগ্রাম, মানে গোটা রাজ্যের কাছে আমরা কিন্তু আলিপুরদুয়ার জেলার নাম একটা মানে সুন্দরভাবে উপস্থাপিত করতে পারলাম। বিশেষত আমরা এই যে গোটা গ্রাম আপনারা দেখবেন সাজিয়েছে বসুধৈব যে চিত্রলেখা টিম, ঠিক আছে, তাদের যে মেম্বার রয়েছে তারা খুব মানে প্রায় 8 থেকে 10 দিন গোটা গ্রামকে সাজিয়েছে, ঠিক আছে। এই এবং গ্রামের যারা মানুষ তারা মানে কি বলবো, না দেখলে, নিজের চোখে না দেখলে বোঝা যায়নি তারা কতটা শ্রম তারা এটার পেছনে দিয়েছে, কতটা অন্তর থেকে, কতটা দিলসে তারা কাজ করেছে।
তো এখানে মূলত মানে কি হবে এবং কি উদ্যোগ নিয়ে আপনি এটা করেছেন, কেন করেছেন?
প্রথমত হলো বইগ্রাম। আমাদের দেশ বা আমাদের দেশের বাইরে যে বইগ্রামগুলো রয়েছে তার থেকে আমাদের বইগ্রামের কনসেপ্টটা একটু ভিন্ন।
আমরা যে অঞ্চলে বইগ্রামটা করেছি সেটা আগাগোড়া উন্নত অঞ্চল নয়, আর্থিকভাবে এবং আর্থসামাজিক কাঠামো পিছিয়ে পড়া অঞ্চল। এবার সেই অঞ্চলে প্রায় 7 থেকে 8টি আদিবাসী জনজাতি এবং তার পাশাপাশি রাজবংশী এবং সাধারণ জনজাতির মানুষও কিন্তু থাকছে। এবার স্বাভাবিকভাবেই এখানে যেহেতু আর্থসামাজিক কাঠামো তারা অনেকটাই পিছিয়ে, তারা কিন্তু অনেকেই প্রথম প্রজন্মের লার্নার। এবার তাদের ক্ষেত্রে অনেকেই কি হয়, বই কিনতে পারে না। এই যাবতীয় সমস্যাগুলো কিন্তু তাদের প্রতিনিয়ত মোকাবিলা করতে হয়। এবং করোনা পরবর্তীকালে দেখবো এখানে ড্রপ আউটের সংখ্যা অনেকটাই বেড়ে গিয়েছিল। তারা কিন্তু আজকে স্কুলমুখো হয়েছে, বিদ্যালয়মুখো হয়েছে, বইমুখো হয়েছে। এটাই হয়তো আমাদের বইগ্রামের উদ্দেশ্য। শুধু তাই নয়, এই অঞ্চলে যারা বাইরের থেকে মানুষ আসবে, বিভিন্ন সময় ট্যুরিস্টরা আসবে, তাদের জন্য 5 থেকে 6টি লাইব্রেরি আমরা, ছোট লাইব্রেরি, সেন্ট্রাল লাইব্রেরি এবং দেখবেন পাশে দুটো দোকান রয়েছে, এই দোকানের লাইব্রেরি কিন্তু তারা অ্যাক্সেস করতে পারবে, তারা বই পড়তে পারবে। এইভাবে আমরা মোটামুটি ভাবনা ভেবেছি। 15টা ছোট লাইব্রেরি রয়েছে এবং একটা সেন্ট্রাল লাইব্রেরি রয়েছে।
আগামী প্রজন্মের কাছে কতটা
রাজ্যে এটা কি প্রথম মনে হয়?
সম্ভবত রাজ্যে প্রথম বইগ্রাম। যদি আমরা গুগল উইকিপিডিয়া ধরি তাহলে রাজ্যে প্রথম বইগ্রাম আমরা বলতে পারি। যেহেতু এখনও সরকারিভাবে কোনো স্বীকৃতি আমাদের কাছে আসেনি, কিন্তু গুগল উইকিপিডিয়াতে দুটো বইগ্রামের কথা উল্লেখ রয়েছে, সেটা মহারাষ্ট্র এবং বিলার, এবং আমাদের পশ্চিমবঙ্গে এটা প্রথম।
কেমন সাড়া পাচ্ছে পেলেন?
প্রথম কথা, আমরা শুরু করেছিলাম সাধারণ মানুষের কাছে 1 টাকা ডোনেশন নিয়ে। গোটা ভারতবর্ষ থেকে 29,000 মানুষ 1 টাকা করে ডোনেশন পাঠিয়েছে। অর্থাৎ গোটা ভারতবর্ষের শুভবুদ্ধি সম্পন্ন 29,000 মানুষ এই বইগ্রামকে 1 টাকা করে পাঠিয়েছে। অর্থাৎ এতগুলো মানুষ যখন একটা সুন্দর প্রজেক্টের জন্য অংশগ্রহণ করেছে, স্বাভাবিকভাবে এই প্রজেক্ট যে কত সুন্দর প্রজেক্ট একটা হতে পারে সেটা আমরা হয়তো সময় যাওয়ার সাথে সাথে বুঝতেই পারব।
বই কতটা ডোনেশন হয়েছে বই?
বললাম যে
প্রচুর সংস্থা, কোচবিহারের সংস্থা, শিলিগুড়ির সংস্থা, কলকাতা থেকে বই, ব্যাঙ্গালোর থেকে বই, দিল্লির থেকে বইও এসছে আমাদের কাছে এবং আরও অনেকেই রয়েছেন যারা বই ডোনেট করবে বলেছেন। আমরা নাম, লিস্ট সমস্ত কিছু আজকে যারা ডোনেট করেছেন লিখে রেখেছি। তাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ জ্ঞাপন চিঠি করব, তাদের প্রত্যেককে আমরা আমন্ত্রণ জানাবো আমাদের বিভিন্ন, কারণ আজকে বইগ্রাম অনুষ্ঠান উদ্বোধন করে দিয়ে শেষ নয়, আমাদের প্রতি মাসেই মাসে দুটো তিনটে দিন করে কিন্তু বিভিন্ন রকম সিটিং চলবে। এখানকার নাচ, এখানকার গান, এই অঞ্চলের মানুষের গান, তাদের জীবনের যে কথাবার্তা আমরা শুনবো। কারণ কোথাও মনে হয় শহর, আমাদের শহরের খুব কাছে পানিঝোড়া, তবুও কিন্তু কোথাও যেন একটা কমিউনিকেশন গ্যাপ। আমরা যারা শহরে মানুষ রয়েছি তাদের সাথে আমরা রাজাভাতখাওয়ায় গিয়ে চা খেয়ে চলে যাচ্ছি আবার শহরে, কিন্তু পানিঝোড়ার সাথে কোথাও একটা কিন্তু মিসিং লিঙ্ক আমাদের থেকে যাচ্ছে। সেই মিসিং লিঙ্কটাকে আমরা উদ্ধারের চেষ্টা করব এবং আমাদের সাথে যাতে গ্রামের মানুষের একটা আত্মিক সম্পর্ক তৈরি হয় আমরা সেই চেষ্টা করব।
বই বই প্রেমী দাঁড়া দাঁড়া।
বলছি যে আগামী প্রজন্মের ক্ষেত্রে কতটা, আগামী প্রজন্মের ক্ষেত্রে কতটা এটা অভিনব উদ্যোগ?
প্রথম কথা, গ্রামের বড়রা এগিয়ে এসছে ছোটদের দেখে, অর্থাৎ তারা বলছে যে আমাদের বাচ্চারা বইকে ভালোবেসে আজকে বইয়ের কাছে যাচ্ছে।
বই আমাদের কাছে আসছে। এর আগে আমরা দেখেছি, আমরা এখানে ভ্রাম্যমাণ লাইব্রেরি করেছি, অর্থাৎ তারা বইয়ের কাছে যায় না, আমরা বই তাদের কাছে পৌঁছে দিয়েছি, অর্থাৎ তারা বইয়ের কাছে এসছে এবং তা দেখে বড়রা আবার ঝাঁপিয়ে পড়েছে। অর্থাৎ এই যে একটা মেলবন্ধন, এই মেলবন্ধনের মধ্য দিয়ে মানুষ এবং বই এবং মানুষ এবং প্রকৃতি, বই এবং প্রকৃতি মেলবন্ধন কিন্তু পানিঝোড়া গ্রাম।
বইপ্রেমী পর্যটক কতটা সাড়া দিচ্ছে?
প্রথমেই বলে রাখি, পর্যটক যারা রয়েছে তাদের কাছে একটা বিশেষ আকর্ষণের জায়গা এই অঞ্চলে একটি লাইব্রেরি ডেডিকেটেড করা হয়েছে উত্তরবঙ্গ কেন্দ্রিক বইপত্র, যেখানে তারা বক্সার ইতিহাস, বক্সা বন্দি শিবিরে কতজন বন্দি ছিল, কে কে ছিল, কোন জেলার কতজন ছিল সেটা পাবে, আলিপুরদুয়ার জেলা সম্পর্কে জানতে পারবে, বক্সার ইতিহাস, জয়ন্তী পাহাড়ের ইতিহাস, রাজাভাতখাওয়ার ইতিহাস, কুমারগ্রামের ইতিহাস, আমাদের ডুয়ার্সের অঞ্চলের ইতিহাস, প্রকৃতি, আমাদের ফ্লোরা এবং ফনা সম্পর্কে জানতে পারবে। স্বাভাবিকভাবেই পর্যটকরা কিন্তু বেসিক একটা আইডিয়া, বেসিক একটা ধারণা কিন্তু ওই লাইব্রেরি অ্যাক্সেসের মধ্য দিয়ে পাবে বলেই বিশ্বাস করি এবং এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হতে পারে। কারণ এই যে পুজোর মরশুম আসছে, তখন দেখব আমরা যে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গমুখী পর্যটকরা, তাদের কাছে যদি আমরা ঠিকঠাকভাবে পৌঁছে দিতে পারি, তাহলে কিন্তু অন্তত আশা করি এই বছরই পর্যটকের ঢল নামবে আমাদের পানিঝোড়া গ্রামে।
আপনাদের এই সংগ্রামে আপনার পাশাপাশি আরো কতজন এখানে সামিল হয়েছিল?
আমি বলবো পৃথিবীর সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রয়েছে, তাদেরকে অজস্র কুর্নিশ। শুধু তাই নয়, আমাদের যারা ছবি এঁকেছে, আমাদের যারা পরিষ্কার করেছে, একটা বাচ্চা ছেলে প্লাস্টিক উঠিয়েছে, একটা ছেলে একটা স্ক্রু পাচ্ছিলাম না, আলিপুরদুয়ার থেকে এসে একটা স্ক্রু দিয়ে গেছে, একটা জাস্ট 2 টাকার একটা স্ক্রু দিয়ে গেছে। অর্থাৎ কতটা দিলসে তারা কাজটা করেছে, অর্থাৎ তাদের কাছে তো মানে নতমস্তকে তাদের প্রণাম জানাই।
আপনার নাম এবং
আপনার নামটি বলবেন?
পার্থ সাহা, আপন কথা যে সংগঠন তার সম্পাদক।
Thank you.